পুকুরের পাড়ে বসে থাকা অবস্থায় পরিকল্পিতভাবে খুনের চেষ্টার অভিযোগ পরিবারের। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন ব্যক্তি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার শ্যামসুন্দরপুর গ্রামের। প্রতিদিনের মতো ওই গ্রাম লাগোয়া একটি পুকুরের ধারে বসেছিলেন শ্যামসুন্দরপুরের বাসিন্দা সুদাম ভূঁইয়া। ওই পুকুরের পাড় বরাবর বাড়ি ফিরছিলেন ওই গ্রামেরই অপর এক বাসিন্দা। পুকুরের পাড় বরাবর যাওয়ার সময় ওই ব্যক্তির কানে আসে বিকট শব্দ। প্রথমে তিনি কিছু বুঝে উঠতে না পারলেও কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে পুকুরের পাড়ের ঠিক কিছুটা নিচেই রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে সুদাম ভূঁইয়াকে। প্রত্যক্ষদর্শীর চিৎকারে ছুটে আসে সুদামের পরিবার ও এলাকার মানুষজন। দ্রুত ঘটনার খবর দেওয়া হয় দাসপুর থানায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় দাসপুর থানার বিশাল পুলিশ বাহিনী। আশঙ্কাজনক অবস্থায় পুকুরের পাড়ের নিচ থেকে সুদামকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। অন্যদিকে পরিকল্পিতভাবে খুনের চেষ্টার অভিযোগ আনছেন পরিবারের সদস্যরা। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু এভিডেন্স। পুলিশের পক্ষ থেকে পূর্ণাঙ্গ তদন্ত শুরু করা হয়েছে। তবে এর পেছনে কার হাত রয়েছে, কেনই বা সুদামের ওপর এমন আক্রমণ, তার সমস্ত দিক খতিয়ে দেখছে দাসপুর থানার পুলিশ।
কি আবার মোবাইল ঢুকিয়ে
চলছে, পাখা চলছে ঘরে। এবার বলে মুখ বাড়ি জানলাতে দেখলাম, বলে আলো ফালো কারো আজ পাইনি, তাহলে তো বেরিয়ে আসবো।
মানে আপনি কোনো মানে বাঁচাও বাঁচাও বা মাছ শুধু
না, কোনো আওয়াজ পাইনি।
ও মা গো, বা একটা যে
ঢিপ করে আওয়াজ,
না
আঘাত হলে
ও মা গো বা
না না, ওইসব কিছু শুনতে পাই, তাহলে তো বেরিয়ে আসবো।
মানুষ মা গো বাবা গো করে চিৎকার করে ওঠে।
কিরকম শব্দ পেয়েছে?
জানো ডিপ করে বলি, তাহলে কি কুত্তাকে তাড়ালো না কি? এবার আলো টালো জ্বলায়নি কিছু।
একবারই হয়েছে আওয়াজটা, দুবার
হ্যাঁ, দুবার হয়েছে, দুবার।
কেউ তো স্যার মুখ চাপা দিয়েও করতে পারে।
দিয়ে আবার উঠতে গিয়ে।
কি আছে কেস হবে, যা তদন্তে যা আছে আছে কি আছে, এখানে তো কোনো ব্যাপারই নয় না।
নাহলে আমরা তো ঘরে পাখা চলছে আর যে যার ঘরে আমি কাজ করছি।
আমরা তো সত্য জিনিসটা উদ্ঘাটন করার জন্য আপনাদের জিজ্ঞাসাবাদ করছি কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ, এই জন্য বলছি। এবারে বলে সামনে লোক তোমরা জানো নি যে যার ঘরে তো কপাট পাখা চলছে, কি করে জানবো?
না না, এইটা বলুন তো, এইখান থেকে আপনাদের জায়গা তো কাছে না, আপনি তো মানে জানতে পারবেন।
না, আমি সে ধারে কাজ করছি।
প্রথম যদি আচমকা কাউকে মারে তার মুখ থেকে মা মা চিৎকার আওয়াজটা হবে, শুধু ধপ করে পড়ার আওয়াজ পেয়েছেন নাকি?
না, কিছু আজ পাইনি, কিছু আজ না, আজ পাইনি বলি তাহলে কি হয়তো কি হয়েছে?
হ্যাঁ
আমরা দেখি না, আমরা এই আসছি। এই যে আমরা আমরা আমি আসছিলাম প্রথমে, আমি এসে দেখি একজন একটা আওয়াজ গঁ গঁ করছে।
হ্যাঁ,
তারপরে আমার পিছনে, আমি এই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি, হ্যাঁ, পাটা জলের মধ্যে ছিল, আর হ্যাঁ মাথাটা এখানে ছিল, হ্যাঁ গঁ গঁ করছে।
মানে কোথায় তুমি প্রথম দেখেছিলে? এখানে ওই পুকুরে? তুমি তো যাচ্ছ সাইকেল চালিয়ে, এই পুকুরে পড়ে আছে না এখানে পড়ে আছে? মানে এখানে মাথা যে গম করছে, তারপর
দিয়ে আমার পিছনে একজন আসছিল, ভাইপো, আমি বললাম ভাইপো দেখ তো কে পড়ে আছে এখানে।
হ্যাঁ
দিয়ে দেখলো, লাইট টিপে টিপে দেখলো, চিনতে পারিনি, আমিও চিনতে পারিনি।
হ্যাঁ
তারপরে আমার মনে হলো যে একজন নাম ধরে ডাকলাম তাকে, নারায়ণদা নারায়ণদা বলে, কোনো সাড়া দেয়নি কিছু না। তারপরে ওকে বললাম ভাইপো তুই ছুটে যা তো, ওখানে কাউকে ডেকে নিয়ে আয়। বলে ও গেল, ছুটে গিয়ে এলো। তারপরে ওনার স্ত্রী যে ছিল সে কাঁদতে কাঁদতে ছুটে এলো। আসার পরে তার ছেলে এলো, এবার সবাই মিলে তুলে গাড়িতে তুলে দেওয়া হলো।
ওনার নাম কি?
সুদাম না শ্রীদাম?
সুদাম সুদাম
সুদাম ভূঁইয়া। বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে কেষ্ট ভূঁইয়া।
বাবার, বাবার।
কেষ্ট, লেট কেষ্ট।
কৃষ্ণ না কৃষ্ণ? বাবার নাম লেট
কৃষ্ণ, কৃষ্ণ না কেষ্ট? এটা
কৃষ্ণ
কৃষ্ণ, কৃষ্ণ না কেষ্ট বলো?
ওনার বয়স সুদামের?
কৃষ্ণ তো। হ্যাঁ,
আমি জানি না ম্যাডাম।
সরাতে বললো না, না বলে বেরিয়ে চলে যাচ্ছে। এবার এক্ষুনি আমি আমার ছেলেকে বললাম, দেখো তো দাদু কোথায় বসে, এখানে বসে, প্রায় বসে। আর এই চপ্পলটা ওনার চপ্পল, এটা ওনার চপ্পল।
হুম হুম হুম
এখানেই বসে প্রত্যেকদিন হচ্ছে একটু।
চাবিটা আছে, চাবিটা
আজকে আজকে জিম করছে সেটা ঠিক জানি না, কিন্তু পরে মনে দেখে মনে করছে তখন করেনি।
কি হয়েছে
বিষয়টা বলতে আমি এ, কিছুক্ষণ আগে যখন আসছি, টাইমটা এক্সাক্ট বলতে পারবো না, তো ফোন দেখলে ফোনে একটা কথা বলছিলাম, তখন আসছি, আসার সময় দেখলাম যে আহ, আমি ফোনে কথা বলতে বলতে আসছি, কিন্তু আমার বাঁ দি- ডান দিকটাতে পুকুরে পাড়ে একজন দেখি একটা আওয়াজ হচ্ছে, গ গ একটা আওয়াজ আসছে। তো হঠাৎ আমি বলি কী হলো, গ গ কেন হচ্ছে? তো লাইটটা টিপে দেখি যে আহ, একজন পড়ে আছে, পড়ে থেকে আছে। এবং আমি উম, সঙ্গে সঙ্গে ফোনটা তাকে বললাম যে আমার যে ফোন করছিল তুমি একটু ফোনটা রাখো তো আমি দেখি। দিয়ে কথা দিয়ে তারপর দেখি আমার পিছনে একজন আসছে, তাকে বললাম ভাইপো দেখো তো আহ, কি মনে হচ্ছে পড়ে আছে বলে ও সঙ্গে সঙ্গে নিচে নেমে গেল, লাইটটা নিয়ে দেখলো, দিয়ে বলছে হ্যাঁ কাকা, আহ, কেউ চিনতে পারছি না, মুখে রক্ত লেগে আছে। দিয়ে তাহলে আমি বলছি, তাহলে তো এখানে তো আমার কারো নাম্বার নেই, এবার নীলা থাকে, নীলা দোকানে থাকে। দিয়ে বলতে সঙ্গে সঙ্গে ও আবার ছুটতে ডাকতে গেল, দুজন তিনজন ডেকে নিয়ে এলো। আসার পরে ও চিনতে পেরেছে তার হচ্ছে যে আহ, ওনার স্বামী, একজন মেয়ে মানুষ কানতে কানতে আসছে বৌদি, আহ, তার স্বামী এবং তার ছেলে দুজনে একসঙ্গে এসেছে। এসে তাকে উম, মোটামুটি ধরাধরি করে তুলে উম, একটা মোটর সাইকেলে তুলে তাকে-
যে যে পড়ে গেল ওনার নাম কি? জানেন কি?
ওনার নাম হচ্ছে হ্যাঁ সুদাম ভূঁইয়া। সুদাম ভূঁইয়া।
ও, ওনার বাড়ি এখানে?
হ্যাঁ, তার বাড়ি এখানে সামনে।
আর আপনার বাড়ি?
আমার বাড়ি এখান থেকে ছাড়িয়ে একটু যেতে হবে।
আপনার নাম?
আমার নাম দুলাল রুইদাস।
এই জায়গাটার নাম?
এটা শ্যামসুন্দরপুর, এটা শ্যামসুন্দরপুর, এটা শ্যামসুন্দরপুরই। হ্যাঁ।
যে এটা ওটা কে হয় আপনার?
আমার মেজ ভাই।
আপনার মেজো ভাই, কি নাম?
সুদাম ভূঁইয়া।
সুদাম ভূঁইয়া। আচ্ছা, এই যে ঘটনা কি মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে আমি তো দাসপুরে ছিলাম, মনে কি আমি বুঝতে পারলাম। সন্ধ্যাবেলা আর এখানে পুকুর পাড়ে বসে থাকে, এসে একটু মানে ফ্রিতে বসে থাকে বাতাসে এসে আর কি, সামনেই তো ঘর।
ও, এরকম আহ, কারোর উপরে কি কিছু শত্রুতা কি
কিন্তু আমার তো আমার ছোট ছেলে তো দাসপুর থেকে এসেছিল, সে এসে দেখে গেল যে বাপ ওরা বাপ বেটাই এখানে বসে আছে, আর ছোট ছেলে আর আর মেজ ভাই।
হঠাৎ কি এরকম করে এই ঘটনা ঘটলো?
কি করে এটা বলতে পারছি না, কিছু বুঝতেই পারলাম না তো।
কারোর সাথে শত্রুতা ছিল কি কিছু?
না, কি তোমার শত্রুতা তো আমার কিছু নেই।
আপনার নাম?
আমার নাম শ্রীরাম ভূঁইয়া।
আপনি ওনার দাদা হন?
হ্যাঁ, আমি ওর বড়দা হই।
এই যে বিষয়টা, আহ, বিষয়টা কি বলবেন, এরকম ঘটনা কি আগে ঘটেছে?
দেখুন, আমাদের শ্যামসুন্দরপুর শান্তপ্রিয় দেশ এবং শান্তপ্রিয় এলাকা।
এবং আমাদের শ্যামসুন্দরপুর এটা আট নম্বর সংসদ। আমি জ্ঞান হওয়া পর্যন্ত আমি কখনো দেখিনি যে এইভাবে এই দুর্ঘটনা ঘটে যায়, ঘটেছে। এবং আমরা এবং আমার পাশের পাশের বাড়ি একদম লাগোয়া, আমি হঠাৎ করে শব্দ মানে একটা শব্দ শুনতে পেলাম যে এখানে ভূঁইয়া ঘরে কাউকে মেরে ফেলে দিয়েছে। আমি বাড়িতে ছিলাম, ঠিক আছে, ডিউটি সেরে আমি বাড়ি আসছিলাম, বাড়িতে আমি ছিলাম, দেখলাম যে এখানে এসে দেখলাম যে বাঁশ কিছু পড়ে আছে এবং এবং নিচে পুকুর আছে এবং বোল্ডার দিয়ে বাঁধানো আছে এবং রক্তাক্ত অবস্থায়। আমি আসার আগে এলাকাবাসী এবং পাড়ার কিছু মানুষজন তাদেরকে নিয়ে হসপিটালে নিয়ে গেছে।
আওয়াজও শুনবো।
এবং এবং আমি প্রশাসনকেও জানিয়েছি, আমাদের এখানে ব্লক সহসভাপতি এবং তপন চক্রবর্তীকে বিষয়টা আমি জানিয়েছি এবং তৎপরতার মধ্যে দিয়ে প্রশাসনকে পাঠিয়েছে। প্রশাসন, আমি মনে করি যে প্রশাসন তৎপরতার মধ্য দিয়ে এসে পৌঁছেছে এবং সেখানে ইনভেস্টিগেশন করছে এবং তদন্ত করছে। এবং আমি চাই যে এর সঙ্গে যে যুক্ত আছে এবং উপসুস্থ মানে উপযুক্ত শাস্তি শাস্তি দিয়ে এবং তদন্ত বের করে তাদেরকে শাস্তি দেওয়া হোক। আমি চাইনি যে এরকম ঘটনা কোনোদিন ঘটে। আমি এবং প্রশাসনকে অনুরোধ করব এবং আমাদের যারা এলাকাবাসী আছে এবং তাদেরকেও আমি বিষয়টা বলবো, আপনারা নজরে রাখুন এখানে সন্ধ্যা দিকে কে ছিল এবং ওই জায়গায় কে কে উপস্থিত ছিল এবং তাদের কাছ থেকেও স্যারেরা এবং প্রশাসন তদন্ত করছে। আমিও চাই তাদেরকে উপযুক্ত শাস্তি শাস্তি দেওয়া হোক, এই ঘটনা আর যেমন কোনো না ঘটে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শফিবুল খান, প্রাক্তন পঞ্চায়েত সদস্য এবং বর্তমানে আমার স্ত্রী হচ্ছে পঞ্চায়েত মেম্বার।
বাড়ি? বাড়ি?
বাড়ি হচ্ছে শ্যামসুন্দরপুর, আট নম্বর সংসদ।